সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। হাতের লেখা দিয়ে যে মানুষের চরিত্র বোঝা যায় সেটা আমরা আগেও আলোচনা করেছি। আজকে আরও একবার হাতের লেখার দিকে তাকাবো। যে সমস্ত মানুষ লেখবার সময় বল পয়েন্ট পেনের উপর অনেকটা প্রেশার দেন এবং তৈরি করেন ডার্কার থিকার হ্যান্ডরাইটিং, তাদেরকে স্টাডি করে দেখা গেছে যে তারা কমিটমেন্টের ক্ষেত্রে দুর্দান্ত, যে কোনো জিনিসকেই তারা সিরিয়াসলি নিতে পারেন, কিন্তু তারা ক্রিটিসিজমের এগেনস্টে ভালোভাবে রেসপন্স দিতে পারেন না। লাইট হ্যান্ডেড রাইটার্সরা আবার এমপ্যাথেটিক, সেন্সিটিভ, কিন্তু তাদের মধ্যে জীবনী শক্তি অনেকটাই কম। ভালোভাবে লক্ষ্য করো সামনে বসে থাকা মানুষের হাতের লেখা। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.